বিন্দু, আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অধ্যয়ন করব। তো অবশ্যই মনোযোগ সহকারে আমরা দেখব। সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় আমরা এখন শুরু করতে যাচ্ছি। তো প্রথম অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে নিম্ন শ্রেণীর জীব, পৃষ্ঠা এক থেকে নয় পর্যন্ত। তো আমরা এখন প্রথম অধ্যায় দেখব নিম্ন শ্রেণীর জীব কি এবং এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এটা আমাদের প্রথম অধ্যায়, এটার হেডিং হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। তো নিম্ন শ্রেণীর জীব বলতে আমরা কি বুঝি? এখানে কিন্তু লেখা আছে ভাইরাস, ভাইরাস, ব্যাক্টেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাক্টেরিয়া ও অ্যামিবা আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখা যায়, অর্থাৎ এই সবগুলো জীবই আণুবীক্ষণিক, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। এগুলোর অনেকগুলোই আবার ইলেকট্রনিক, শক্তিশালী ইলেকট্রনিক মাইক্রোস্কোপের সাহায্যে দেখা যায়। এরা অণুজীবের অন্তর্ভুক্ত, অর্থাৎ এরা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র, তাই এদেরকে বলা হচ্ছে অণুজীব, অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা যায়। আমরা বাগানে বা মরা গাছ বা স্যাঁতসেঁতে জায়গায় যে ব্যাঙের ছাতা হিসেবে যেটা দেখে থাকি সেটা কিন্তু এক ধরনের ছত্রাক। তারপরে আমরা যে মাশরুম খেয়ে থাকি সেটাও কিন্তু ছত্রাক, অ্যাগারিকাস এগুলো ছত্রাক। আবার পুকুরে যে শ্যাওলা জমে এগুলো কিন্তু শৈবাল, সবুজ শৈবাল। মাঠে ধান খেতে পানির মধ্যে যে শ্যাওলা দেখা যায় এগুলো কিন্তু আবার খালি চোখে দেখা যায়। আচ্ছা, এখন এসব অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি এবং উদ্ভিদের বিভিন্ন রোগ সৃষ্টি করে। আবার এরা আবার পরিবেশের অনেক উপকারও করে থাকে, অনেক উপকারী ভূমিকাও পালন করে থাকে। তো এগুলা আমরা এখন সিরিয়ালি দেখব। তো আমরা নিচেই চলে যাই, কি আছে দেখি। এখানে এখানে আছে এই পার্ট শেষে আমরা যা শিখতে পারবো। তো এই পার্ট শেষে আমরা কি শিখতে পারবো? অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, অণুজীবের শ্রেণীবিন্যাস করতে পারবো, তারপরে ভাইরাস, ব্যাক্টেরিয়া এবং অ্যামিবার বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো, ছত্রাক শৈবালের বৈশিষ্ট্য এবং উপকারিতা অপকারিতা ব্যাখ্যা করতে পারবো, কীভাবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করা যায় তা আমরা ব্যাখ্যা করতে পারবো, ছত্রাকজনিত রোগ সংক্রমণের বিষয়ে নিজে সচেতন হব এবং অন্যকে সচেতন করব, মানবদেহে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে ভাইরাস, ব্যাক্টেরিয়া, অ্যান্টি অ্যান্টামিবার ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। অর্থাৎ এই যে আমাদের অণুজীব, অণুজীবের অণুজীব কিন্তু মানুষের দেহে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। এখন কী ধরনের রোগ সৃষ্টি করে এবং ঝুঁকি কী তা আমরা জানতে পারবো। মানবদেহে ভাইরাস, ব্যাক্টেরিয়া এবং অ্যান্টামিবার কারণে সৃষ্ট মানবদেহে স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ এবং প্রতিকার ব্যাখ্যা করতে পারবো। প্রতিরোধ এবং প্রতিকার কিন্তু দুটো দুই জিনিস, সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রতিরোধ কী এবং প্রতিকার কী।
তো এখানে পার্ট এক থেকে দুইয়ে আছে অনুজীব জগৎ। তো এখানে দেখো, এখানে লেখা আছে আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না। অর্থাৎ আমরা যে সকল জীব দেখতে পাই এগুলো ছাড়াও অনেক অনেক জীব এবং প্রজাতি রয়েছে যেগুলোকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। এদের অনেকেরই কোষের সুগঠিত নিউক্লিয়াস নেই। অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস নেই অর্থ কী? অর্থ এরা এদের দেহে কোনো কোষ নেই বা সুগঠিত কোনো কোষ নেই, কোষীয় অঙ্গাণুগুলো নেই। এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকেই সৃষ্ট সৃষ্টির শুরু শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে। অর্থাৎ বিজ্ঞানীরা ধারণা করেছেন বা গবেষণা করে দেখেছেন যে এই অণুজীব থেকেই থেকেই কিন্তু সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে। তাই অণুজীবদেরকে আদিজীবও বলা হয়। তাহলে কিন্তু এখানে আমরা একটা প্রশ্নের উত্তর পেয়ে যাই, অণুজীবদেরকে কেন আদিজীবও বলা হয়। আচ্ছা, এখন ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস এবং হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্যের প্রস্তাবনায় জীবসমূহকে মনেরা, তারপর হচ্ছে প্রোটিস্টা এবং ফানজাই রাজ্যে রাজ্যে আমরা দেখতে পেয়েছিলাম। আবার অণুজীব সমূহের শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জীব জগৎ অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন তিনটি রাজ্যে ভাগ করেছেন। এই অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করা হয়েছে। তো প্রথম রাজ্য হচ্ছে অ্যাক্যারিওটা, দ্বিতীয়টা হচ্ছে প্রোক্যারিওটা, তৃতীয়টা হচ্ছে ইউক্যারিওটা। অর্থাৎ এখানে সিরিয়ালে কিন্তু ভাগ করা হয়েছে। এই যেটা অ্যাক্যারিওটা এটা কিন্তু একেবারে অনুন্নত, এটা একটু উন্নত, এটা হচ্ছে আর একটু উন্নত। আচ্ছা, এখন আমরা সিরিয়ালে দেখব এগুলো কি। তো প্রথমেই রাজ্য এক, রাজ্য এক সেটা হচ্ছে অ্যাক্যারিওটা বা অকোষীয়, অর্থাৎ এদের দেহ কিন্তু কোনো কোষ আছে এটা বলা যাবে না, কারণ কোষীয় অঙ্গাণুগুলো অনুপস্থিত থাকে, সুগঠিত নয়। এখানে বলা আছে অ্যাক্যারিওটা বা অকোষীয় এসব অণুজীব এতই ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না। অর্থাৎ আলোক অণুবীক্ষণ যন্ত্র অর্থাৎ সাধারণ অণুবীক্ষণ যন্ত্র যেটাকে বিবর্ধন কাঁচ বা ছোটো মাইক্রোস্কোপ বলা হয়, এটাতেও কিন্তু এগুলো দেখা যায় না, এটাতেও কিন্তু এগুলো দেখা যায় না। এদের দেখতে হলে শক্তিশালী ইলেকট্রনিক মাইক্রোস্কোপ অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, অর্থাৎ শক্তিশালী ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্র প্রয়োজন হয়। যেমন ভাইরাস, ভাইরাস কিন্তু অকোষীয়, এখন রাজ্য দুই, এটা হচ্ছে প্রোক্যারিওটা বা আদিকোষ। উপরেরটা ছিল কি? উপরটা ছিল ভাইরাস, এটা হচ্ছে অকোষীয়, এটা হচ্ছে আদিকোষ বা প্রোক্যারিওটা। যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তারাই এ রাজ্যের সদস্য। সুকেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়, যেমন ব্যাক্টেরিয়া। ব্যাক্টেরিয়া কিন্তু আদিকোষ, আদিকোষী একটি প্রাণী। এবার হচ্ছে রাজ্য তিন, ইউক্যারিওটা বা প্রকৃত কোষ। এখন কিন্তু এটা একটু উন্নত হয়েছে, আস্তে আস্তে রাজ্য এক দুই তিনে এসে এটা একটু উন্নত হয়েছে। যে অণুজীব, যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকেই প্রকৃত কোষ বলা হয়। অর্থাৎ এই অণুজীবের যে কোষ, সেই কোষের কেন্দ্রিকাগুলো সুগঠিত, যেমন শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া ইত্যাদি ধরনের অণুজীব। অর্থাৎ এই অণুজীবগুলো দেখা যায়, খালি চোখে দেখা যায়, এবং এদের যে অনেকগুলোর আছে যেগুলোতে আবার ক্লোরোফিলও থাকে, যেমন শৈবাল। ছত্রাক অবশ্যই মৃতজীবী, এদের ক্লোরোফিল থাকে না। প্রোটোজোয়া এক ধরনের অণুজীব যেটা বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করা হয়েছে, সেটা অ্যাক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। আচ্ছা, অ্যাক্যারিওটা অর্থ হচ্ছে যেটা অকোষীয়, যেমন ভাইরাস। প্রোক্যারিওটা অর্থ হচ্ছে আদিকোষ, যেমন ব্যাক্টেরিয়া। ইউক্যারিওটা হচ্ছে প্রকৃত কোষী, অর্থাৎ শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, যেগুলো একটু খালি চোখে দেখা যায়। এমন ধরনের ছত্রাক আছে যেগুলো আবার খালি চোখে দেখাও যায় না। এখানে আমরা নতুন শব্দ পেয়েছি অ্যাক্যারিওটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, অণুজীব এবং ভাইরাস। এই শব্দগুলো এখানে দেওয়ার অর্থ হচ্ছে এগুলো নতুন তোমাদের জন্য এবং এইগুলো সম্পর্কে জানতে হবে, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এখন পার্ট তিন চার ভাইরাস ও ব্যাক্টেরিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে যে চিত্রটা দেখা যাচ্ছে এটা কিন্তু একটা ভাইরাস। এই ভাইরাসের নাম হচ্ছে ব্যাকটেরিওফাজ ভাইরাস। এটিকে টি টু ফাজ বলা হয়, টি টু ফাজ ভাইরাসও বলা হয়। এই ভাইরাসের গঠন এখানে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে মাথা এবং লেজ। মাথায় এটা কিন্তু ডিএনএ রয়েছে, হ্যাঁ, আর এটা কিন্তু স্পর্শক তন্তু, কাঁটার মতো যে অংশটা রয়েছে স্পর্শক তন্তু। আচ্ছা, এখানে কি লেখা আছে আমরা দেখি। ভাইরাস রিকেটস, ছত্রাক, ব্যাক্টেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে রয়েছে।
এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানব, স্পেসিফিক মানে বিশেষ বিশেষ কয়েকটি অণুজীব সম্পর্কে আমরা জানব যেগুলো আমাদের জানা প্রয়োজন। যেমন প্রথমে আছে ভাইরাস। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র, অর্থাৎ যে পাওয়ারফুল ইলেকট্রনিক মাইক্রোস্কোপ, সেটাকে বলা হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না। অর্থাৎ ভাইরাস এতই ক্ষুদ্র যে শক্তিশালী মাইক্রোস্কোপের সাহায্যে এটিকে দেখা যায়। এরা সরলতম গঠনের। সরলতম গঠন অর্থ কী? এদের কোনো তন্ত্র নেই, মস্তিষ্ক বা অন্য কোনো তন্ত্র, বিভিন্ন ধরনের যে তন্ত্র থাকে সেগুলো থাকে না। এরা সরল গঠনের হয়, শুধুমাত্র একটি বিন্দু বা একটা কোষের মতো হয়। এরা কিন্তু কোষ নয়। এখন ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। যেটা বললাম যে কোষীয় অঙ্গাণুগুলোর কিছুই থাকে না, তাই কি হচ্ছে অকোষীয় বলা হয়। তাই ভাইরাসের দেহকে অকোষীয় বলা হয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড মানে কি ডিএনএ, হ্যাঁ ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড বা আরএনএ দিয়ে গঠিত হয়। এই যে এখানে বলা আছে ডিএনএ বা আরএনএ দিয়ে গঠিত হয়। এদের আমিষ আবরণ থেকে আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। অর্থাৎ এদের একটা আমিষ আমিষের একটা আবরণ থাকে, এই আমিষের আবরণ থেকে যখন ডিএনএটা বের হয়ে যায়, ডিএনএ ডিএনএটা যদি বের হয়ে যায়, হ্যাঁ, তখন এরা কিন্তু জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে, তখন আর এরা কাজ করতে পারে না। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয় তখনই এরা জীবনের সকল লক্ষণ ফিরে পায়। অর্থাৎ অন্য একটি পোষক দেহে বা জীব দেহে, যেমন মানুষের দেহে গিয়ে যদি ওই আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড আবার একসাথে হয়ে যেতে পারে, তখনই কিন্তু এরা আবার কাজ করা শুরু করে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যায়। এভাবে কিন্তু ভাইরাস সংক্রমণ হয়ে থাকে। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা কোনো লক্ষণ প্রকাশ করতে পারে না, এরা কার্যকারিতা হারিয়ে ফেলে জীবদেহের বাইরে। এ কারণে ভাইরাস প্রকৃতপক্ষে পরজীবী। অর্থাৎ ভাইরাস কিন্তু পরজীবী বলতে যেটা অন্য জীব দেহে বসবাস করে এবং খাবার সংগ্রহ করে বেঁচে থাকে, তাদেরকে পরজীবী বলা হয়। তো এখানে ভাইরাস একটু অন্যরকম ধরনের পরজীবী, যেটা হচ্ছে পোষক দেহ ছাড়া ডিঅ্যাক্টিভ থাকে, সেজন্যই হচ্ছে ভাইরাসকে পরজীবী হিসেবে ধরা যায়। ভাইরাসের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি অতি পরিচিত ভাইরাস, ব্যাকটেরিওফাজ, যেটা আমরা কিন্তু এই যে একটু আগে দেখলাম, এইটা এটা হচ্ছে ব্যাকটেরিওফাজ ভাইরাস। হ্যাঁ, এটা কিন্তু একটি পরিচিত ভাইরাস।
এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো। এদের গঠন তো আমরা দেখলাম যে গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায়, পাউরুটির ন্যায় হতে পারে। মানবদেহে বসন্ত, মানবদেহে কী কী রোগ সৃষ্টি করতে পারে ভাইরাস? বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ। বায়ুবাহিত রোগ অর্থ হচ্ছে বায়ুর মাধ্যমে ছড়ায়, অর্থাৎ বাতাসের মাধ্যমে ধূলিকণা উড়ে বেড়ায়, এই ধূলিকণার মাধ্যমে ছড়িয়ে পড়ে, ধূলিকণার মতো ছোটো ছোটো স্পোরের মতো করে ছড়িয়ে পড়ে। ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগ এই ভাইরাসের কারণে হয়ে থাকে, অর্থাৎ টিটু ফাজ বা ব্যাকটেরিওফাজ ভাইরাসের কারণে কি হয়, ধানের টুংরো রোগ হয় এবং তামাকের মোজাইক রোগ হয়ে থাকে। আচ্ছা, এই যে ভাইরাস মানুষের অনেক রোগ সৃষ্টি করে এবং অনেক ক্ষতি করে থাকে, গাছপালা, পশু পাখির এবং অন্যান্য যে জীব সেগুলোর ক্ষতি করে থাকে, কিন্তু ভাইরাসের কিন্তু কিছুটা উপকারিতাও রয়েছে। এখানে আমরা দেখব ভাইরাসের উপকারিতাটা কি। ভাইরাসের উপকারিতা, বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও এবং প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি করা হয়। অর্থাৎ ভাইরাস যে রোগ সৃষ্টি করে, হ্যাঁ, আবার এই রোগ দমনের জন্যও অর্থাৎ রোগের প্রতিষেধক হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়, অর্থাৎ যে টিকা তৈরি করার জন্য এবং বিভিন্ন জিন প্রকৌশলে কিন্তু ভাইরাস ব্যবহার করা হয়। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম হচ্ছে বিভিন্ন রোগের টিকা তৈরি এবং জিন প্রকৌশল, জিন প্রকৌশলে ব্যবহার করা হয়। কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ পরোক্ষভাবে, কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে, অর্থাৎ ব্যাকটেরিয়াকেও কিন্তু ভাইরাস ধ্বংস করতে পারে। আচ্ছা, ভাইরাসের অপকারিতা, তো ভাইরাসের কিন্তু বেশ অপকারিতা রয়েছে। মানবদেহে কোভিড নাইন্টিন, বসন্ত, হাম, জলাতঙ্ক, হ্যাঁ, ইত্যাদি ধরনের, তারপর এইডস বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করতে পারে। তারপরে বিভিন্ন গৃহপালিত পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদিরও রোগ সৃষ্টি করে থাকে। তাহলে আমরা কিন্তু ভাইরাসের উপকারিতা এবং অপকারিতা আমরা জানলাম। এখন আমরা চলে আসি ব্যাক্টেরিয়া। ব্যাক্টেরিয়া কিন্তু আমাদের অতি পরিচিত এবং সব জায়গায় থাকে। কথিত আছে ব্যাক্টেরিয়া আকাশ, বাতাস, পানি এবং মাটির নিচে, মানুষের শরীর, মানুষের শরীরের সব জায়গায় কিন্তু ব্যাক্টেরিয়া ছড়িয়ে রয়েছে। ব্যাক্টেরিয়া বিভিন্ন প্রকারের হয় এবং এদের উপকারিতাও আছে, আবার বেশ কিছু অপকারিতা আছে। তো আমরা দেখি ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, তাই না, ষষ্ঠ শ্রেণীতে। এবার একটু বিস্তারিত জানবো। ব্যাক্টেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত। ব্যাক্টেরিয়া হলো কি আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এবং এককোষী আণুবীক্ষণিক জীব। এককোষী অর্থাৎ এদের, এদের কিন্তু কোষ সংখ্যা একটি এবং আণুবীক্ষণিক অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়, খালি চোখে দেখা যায় না। এটি আবিষ্কার করেন কে? বিজ্ঞানী অ্যান্টনি ভন লিওয়েনহুক।
হ্যাঁ, বিজ্ঞানী অ্যান্টনি ভন লিওয়েনহুক এটা আবিষ্কার করেন, সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। ব্যাকটেরিয়া কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো ইত্যাদি আকার হতে পারে। দেহের আকার আকৃতির ভিত্তিতে এই নিচেই বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। যেমন প্রথমে দেওয়া হয়েছে কক্কাস, এই চিত্রটা কক্কাস। কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার, এরা কক্কাস ব্যাকটেরিয়া নামে পরিচিত। এরা এককভাবে অথবা দলবদ্ধভাবে থাকতে পারে। যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, এরা নিউমোনিয়া রোগ সৃষ্টি করে, কক্কাস ব্যাকটেরিয়া নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। এরপর হচ্ছে ব্যাসিলাস, ব্যাসিলাস ব্যাকটেরিয়া দেখতে লম্বা দণ্ডের মতো, এই যে এটা কিন্তু এরকম লম্বা লম্বা এরকম দণ্ডের মতো এরকম, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাসিলাস, দেখতে লম্বা দণ্ডের মতো, ধনুষ্টঙ্কার আমাশয় রোগ সৃষ্টি করে। অর্থাৎ ব্যাসিলাস ব্যাকটেরিয়া কিন্তু ধনুষ্টঙ্কার এবং আমাশয় রোগ সৃষ্টি করে, ব্যাসিলারি আমাশয় রোগ সৃষ্টি করে ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরপর হচ্ছে কমা, এই যে এগুলো হচ্ছে, এই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে কমা, অর্থাৎ এরা দেখতেও কিন্তু কমার মতো। এরা বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া মানুষের কলেরা রোগ সৃষ্টি করে। এরা হচ্ছে কলেরা রোগ সৃষ্টি করে, কমা, কমা ব্যাকটেরিয়া কলেরা রোগ সৃষ্টি করে। এরপর আরেক ধরনের ব্যাকটেরিয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে স্পাইরিলাম। স্পাইরাল অর্থ হচ্ছে পেঁচানো, হ্যাঁ, আর স্পাইরিলাম অর্থ হচ্ছে পেঁচানো আকৃতির, অর্থাৎ এরকম এরকম আকৃতির। এই আকৃতির ব্যাকটেরিয়াও দেখা যায়, অর্থাৎ এরকমও হতে পারে। এই আকৃতির ব্যাকটেরিয়াকে বলা হচ্ছে স্পাইরিলাম। এখন আমরা দেখব ব্যাকটেরিয়ার উপকারিতা। ব্যাকটেরিয়ার যে উপকারিতা সেটা কিন্তু আসলে বলে শেষ করা যাবে না, অনেক উপকার করে থাকে। তো কয়েকটি উপকারিতা আমরা এখানে দেখব। মৃত জীবদেহ এবং আবর্জনা পচাতে সাহায্য করে। মৃত জীবদেহ এবং আবর্জনা পচাতে সাহায্য করে। আমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছি যে মৃত জীবদেহ এবং আবর্জনা যদি পচে না যেত তাহলে কি হতো? তাহলে কিন্তু পৃথিবীতে একটি আবর্জনার স্তূপ তৈরি হতো, আবর্জনার পাহাড় তৈরি হয়ে যেত। গৃহস্থলী থেকে যে আবর্জনাগুলো আমরা প্রতিদিন চারপাশে ফেলে দিই সেগুলো কিন্তু পচে যায় একসময় এবং মাটির সাথে মিশে যায়। পলিথিন বাদে, পলিথিন অনেক অনেক বছর টিকে থাকে। তো এগুলো যদি না পচে যেত, ব্যাকটেরিয়া যদি এগুলোকে পচাতে সাহায্য না করতো, তাহলে কিন্তু আবর্জনার স্তূপ হয়ে যেত। তাহলে মৃত জীবদেহ এবং আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে সরাসরি নাইট্রোজেন সংবন্ধন করে, অর্থাৎ ব্যাকটেরিয়ার মাধ্যমে মাটিতে নাইট্রোজেন প্রবেশ করে। কারণ ব্যাকটেরিয়া একটি অণুজীব, এটি হচ্ছে বীজযোজক হিসাবে কাজ করে এবং মাটিতে নাইট্রোজেন সরবরাহ করে এক কথায়, এবং গাছের গাছের সেখানে উপকারিতা রয়েছে।
আচ্ছা, এরপর আমরা দেখব এরপরের পয়েন্টটা কি আছে, পাট থেকে আঁশ ছড়াতে সাহায্য করে। পাট থেকে আঁশ ছড়াতে সাহায্য করে, যেহেতু ব্যাক্টেরিয়া সব কিছুকে পচিয়ে দেয়, সেহেতু পাট, পাট যখন পানির নিচে রাখা হয় তখন এটাকে পচিয়ে ফেলে এবং এটার যে আঁশ, অর্থাৎ আঁশটা কিন্তু xylem fibre, phloem, phloem fibre, এই ফ্লোয়েম ফাইবারটাকে ছড়াতে সাহায্য করে। এরপরে আরেকটা আসছে, সেটা হচ্ছে দই তৈরি। দই তৈরি করতে কিন্তু ব্যাকটেরিয়ার সাহায্য করে, সে হচ্ছে ল্যাক্টোব্যাকটেরিয়া। দই, দইতে যে ব্যাক্টেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ল্যাক্টোব্যাকটেরিয়া। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক, তো অ্যান্টিবায়োটিক তৈরি করতে কিন্তু ব্যাকটেরিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা যে বিভিন্ন রোগ প্রতিকারের জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো নিয়ে থাকি সেই অ্যান্টিবায়োটিক তৈরি করতে কিন্তু ব্যাক্টেরিয়া প্রয়োজন। তারপরে ব্যাক্টেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য হ্যাঁ জিনগত যে পরিবর্তন করা হয় এই কাজে ব্যাকটেরিয়ার ব্যবহার করা হয়। অর্থাৎ জিন হচ্ছে কি, জিনটা হচ্ছে তোমরা বড় ক্লাসে শিখতে পারবে, জিনটা হচ্ছে কোনো জীবের বৈশিষ্ট্য বহনকারী একটি উপাদান, অর্থাৎ বৈশিষ্ট্য বলতে পারো। এই বৈশিষ্ট্যকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, অর্থাৎ পরিবর্তন করতে চাই বা নতুন বৈশিষ্ট্য নিয়ে আসতে চাই, তখন এই জিন প্রকৌশলের মাধ্যমে জিনটাকে কিছুটা পরিবর্তন করতে হয়। হ্যাঁ, এক এক জায়গা থেকে কেটে, হালকা একটু কেটে ওটাকে পরিবর্তন করতে হয় রেস্ট্রিকশন এনজাইম দিয়ে। আর এই কাজে কিন্তু ব্যাকটেরিয়াকে একটা পর্যায়ে ব্যবহার করা হয়। এখন আমরা ব্যাকটেরিয়ার অপকারিতা, অর্থাৎ যে ক্ষতি করে, কি ক্ষতি করে সেটা কিন্তু আমরা দেখব। তাহলে ব্যাক্টেরিয়া মানবদেহে কী কী রোগ সৃষ্টি করে? যক্ষ্মা, কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ সৃষ্টি করে। এছাড়াও অনেক রোগ রয়েছে যেগুলো ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এরা খাদ্যদ্রব্য, ফলমূলের পচন ঘটায়, অর্থাৎ একটি খাবার, কাঁচা সবজি বা ফলমূল কিনে এনে রাখলে টেবিলের উপর কয়েকদিন রেখে দিলে কিন্তু এটার উপরে কি ব্যাক্টেরিয়া ক্রিয়া করে এটাকে পচিয়ে ফেলবে। উদ্ভিদে বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, তারপর হচ্ছে টমেটোর ক্যাঙ্কার রোগ ঘটায়। তাহলে আমরা বুঝতে পারলাম ব্যাক্টেরিয়া জনিত বিভিন্ন রোগ অর্থাৎ স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেটা মানুষের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে হতে পারে এবং বিভিন্ন ফলমূল পচিয়ে ফেলে, যেটা আমাদের কয়েকদিন রাখলেই পচে যায়। তারপরে বিভিন্ন উদ্ভিদের রোগ এবং যে শস্য, খাদ্যশস্যের যে রোগ সৃষ্টি করে, ধানের লিফ ব্লাইট এবং টমেটোর ক্যাঙ্কার রোগ সৃষ্টি করে। তো আমরা কিন্তু পার্ট এক থেকে তিন পর্যন্ত শিখে ফেললাম। তো আবার তোমরা এটাকে স্টাডি করবা যাতে ভালোভাবে এটাকে শিখতে পারো। সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে দেখা হবে পার্ট ছয় সাত পাঁচ ছয় সাত আট নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য শুভকামনা রইল।